বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তার স্বাগতম। নতুন পায়রাটাকে ধরেছিলাম, সেটাকে ছেড়ে দিয়েছি, ওই দেখো। আর আমার দুটো পায়রা উঠছে, এই দেখো বাড়ির উপরেই চলে এসছে, দেখাচ্ছি। ওই যে আবার টেনে টেনে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। ওই যে দুটো পায়রা এই সাইডে গিয়ে উঠছে, কি করে দেখাবো, জুমেও আসছে না। আবার আসছে বাড়ির উপরে। দেখাচ্ছি, এই যে বাড়ির উপরে এসছে, এই যে আবার চলে যাচ্ছে। এই যে দৌড়াচ্ছে দুটো পায়রা, দেখতে পাচ্ছ তোমরা। আবার আসছে বাড়ির উপরে, এই যে আসছে, এই যে আসছে বাড়ির উপরে, এই যে চলে এসছে আমার বাড়ির উপরে একদম। 5:30টার কাছাকাছি বাজে। ওই যে আর একটা নিচে আছে, এই যে একটা নিচে উঠছে, একটা এই যে দুটো উঠছে, ওই যে। আর এই যে দেখো, জুমটা ছোট করে দিই, দরজা আটকে রেখেছি, দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন নামে। এক্ষুনি ছেড়ে এদেরকে দেখি না, ওই যে বাড়ির উপরে আবার এসছে একদম। দেখাচ্ছি জুম করে, জুমে আসছে না, অন্ধকার হয়ে গেছে যেহেতু। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর বেল আইকনটা প্রেস করে দিও। আর thank you তোমরা সাপোর্ট করার জন্য, পারলে আর একটু সাপোর্ট করো, পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এটাই সবার কাছে রিকোয়েস্ট। তাহলে উৎসাহ পাবো আরও ভিডিও বানাতে। আমার বাড়ি যে শিরা ম্যাড্রাসটা ওড়ে, এই যে শিরা ম্যাড্রাসটা, এটা ধরা পায়রা ছিল, অষ্টমীর দিন সপ্তমীর দিন ধরেছিলাম, এইটা ওড়ে। যে শিরা ম্যাড্রাস আজকে উঠছে কালো ম্যাড্রাসটা, আর হচ্ছে তার সাথে একটা ফুল শিরা ম্যাড্রাস আছে, এটা উঠছে। এটা আজকে স্টপ করে দিয়েছি একে, কারণ এ মাদার ডিম তারা চলে এসছে মাদাটার, সেই জন্য নটটাকে স্টপ করে দিচ্ছি। এই প্যারাগুলোকেও ওড়াবো কিছুদিন পর থেকে। কালো ম্যাড্রাসটা উঠছে, ওই যে এখনও দেখা যাচ্ছে, এই যে একদম বাড়ির উপরে।
দেখা যাচ্ছে না, যাই হোক অন্ধকার যেহেতু হয়েছে জমে আসছে না। 6:30 5:30টার কাছাকাছি বাজে। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা স্টপ করলাম। পায়রাগুলোকে আবার নামাতে হবে ভরি করে, না হলে আবার প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, টাটা, বাই, সবাই ভালো থেকো।